এই পরিষেবা আজকে মেডিকেল কলেজ থাকতেও, মেডিকেল কলেজে ইমার্জেন্সি থাকতেও আপনারা আজকে সমস্ত ডাক্তাররা আজকে এই অভয়া ক্লিনিকে এসেছেন কেন?
দেখুন, এই যে আরজিকরের ঘটনার পরে শুধুমাত্র চিকিৎসক সমাজ কিন্তু এই আন্দোলন করছে না, প্রত্যেকটা সাধারণ মানুষ, প্রত্যেক স্তরের মানুষ এই আন্দোলনে কিন্তু আমাদের সাথে পায়ে পা মিলিয়ে এই আন্দোলনকে চালিয়ে যাচ্ছেন।
একটা ম্যাডাম,
তো জনসাধারণ যেরকম আমাদেরকে এই পুরো আন্দোলনটার জন্য সাহস জুগিয়েছে এবং আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, সেজন্য আমাদেরও একটা নৈতিক কর্তব্য যে জনসাধারণের জন্য যাতে আমরা সমস্ত পরিষেবা যতটা সম্ভব ভালোভাবে আমরা সেই পরিষেবাটা দিতে পারি। সেই জন্যই কলকাতা সহ বিভিন্ন জেলায় এই অভয়া ক্লিনিক বিনামূল্যে হেলথ ক্যাম্প চালু করা হয়েছে, যাতে আমরা মানুষকে আরও এই পরিষেবা দিতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি এবং আমরা এবং জনসাধারণ সাধারণ সবাই মিলে, চিকিৎসক এবং জনসাধারণ সবাই মিলে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে পারি, কিন্তু পরিষেবাও যাতে তারা পায়।
আপনার নাম?
ডক্টর সরসিজ রয়।
আজকে আমাদের অভয়াদির উদ্দেশ্যে তাকে স্মরণ করে আমরা এই অভয়া ক্লিনিক করছি মানুষের কাছে কাছে পৌঁছে যাওয়ার জন্য। কারণ আমরা তো হাসপাতালে কর্মবিরতি রেখেছি, কিন্তু মানুষের তো দরকার হচ্ছে না আমাদের। আমরা তো আর সবাই সন্দীপ ঘোষ নই না, আমরা তো মানুষ, মানুষের জন্য তো আমাদেরকে আসতেই হবে মানুষের কাছে। তাই আমরা সবার কাছে পৌঁছে যাচ্ছি এভাবে।
এখানে কি কি হচ্ছে?
এখানে আমাদের বিভিন্ন বিভাগ রয়েছে, যেমন অস্থি বিভাগ, জেনারেল সার্জারি, জেনারেল ফিজিশিয়ান, শিশু বিভাগ, স্ত্রী প্রসূতি বিভাগ, নাক কান গলা চক্ষু সমস্ত রয়েছে। তারা দেখছেন এবং আমরা এখানে বিভিন্ন কিছু ফ্রিতে মেডিসিন দেওয়ার চেষ্টা করছি যতটা পারছি। সব দেওয়া সম্ভব হচ্ছে না, যা পারছি দিচ্ছি। আমার নাম Manisha Das, Malda medical college intern.
ওই যে ওখানে যাও, ওখানে যাও, ওই যে লোকটা দাঁড়িয়ে আছে, ওই যে কালো গেঞ্জি, ওখানে যাও, বলো গা।
থেকে শুরু হয়েছে। কোন দিন যে বাবুবাবু উঠতে মরে।
এইটা সকাল, আপনার নাম কি?
দাঁতের ব্যথার জন্য ওকে এখন কিছু করতে হবে না, ঠিক আছে? যেহেতু দাঁত উঠেছে তার জন্য দাঁতের ব্যথা।